আপনাকে আমি আরেকটি বিষয় নিয়ে একটু টাচ দিব, সেটি হলো দান সম্পর্কে। রামাজান মাস এটি একটি গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, এটি রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস। এর অর্থ হলো পুরা মাস রহমত, পুরা মাস মাগফিরাত, পুরা মাস হলো নাজাত। গত আজকে কয় রমজান গেছে? আজকে কত রমজান? বারো। কত একদিন আগে অনেক মসজিদে হয়তো কান্নাকাটি হয়েছে, কিভাবে? রহমত চলে গেল, আর রহমত আবে না। আমাদের আমাদের রমজান মাসে রহমত চলে গেল, তার মানে আল্লাহ ফকির হয়ে গেল। নাউজুবিল্লাহ বলবেন না, আল্লাহ নিঃস্ব হয়ে গেল, এটা বলছে তারা। আইরে কান্নাকাটি, রহমত চলে গেল, এটা তারা বলছে, মানে তাদের নিয়ত আল্লাহকে সন্তুষ্টি করা, কাজ ও সন্তুষ্টি করা। মানে আল্লাহ বলছেন প্রথম থেকে রহমত, প্রথম থেকে মাগফিরাত, প্রত্যেক দিন রাতে জাহান্নাম থেকে বহু মানুষকে আল্লাহ জান্নাতে দেয়। এই কথা কার? নবীর। আর নবী আল্লাহর অনুমতি ছাড়া কথা বলেছেন। নবী যা বলেছেন তা কি? ওহি। তাহলে পুরা মাস রহমত, এ রহমতের মাসে বেশি বেশি করে দান সদাকা করতে হবে। দান সদাকা কি? আল্লাহর নবী বলছেন যে আমি কি তোমাদেরকে কল্যাণের কথা বলে দিব না? তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী বলে দিন। তখন আল্লাহর নবী বলছেন, শুনো, তোমরা রামাজানের সিয়াম পালন করো। সিয়াম কি? সিয়াম মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল স্বরূপ। আরেকটি হলো, তোমরা রামাজানে বেশি বেশি দান দান সদকা করো, তোমরা দান করো, তোমরা সদকা করো। দান সদকা কি? এর ফজিলত হলো, আল্লাহর নবী বলতেছেন, আগুনকে পানি যেরকম আগুনকে নিভিয়ে দিতে পারে, নিভিয়ে দেয়, ঠিক ওই রকম দান জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন দান দলিল কি? এই জমি আমার, প্রমাণ কি? দলিল দেখাতে হবে। এই মসজিদের এরিয়া আমার, প্রমাণ দলিল দেখাতে হবে। আল্লাহর নবী বলছেন যে দান হলো দলিল। তুমি জান্নাত চাচ্ছ, তুমি জান্নাতে যাচ্ছ, তোমার দলিল কি? তখন তুমি বলবে, আল্লাহ আমি দান করেছি, এই যে আমার দলিল।
দান করতে হবে। আল্লাহর নবী বলেন, দান মানুষের ধন সম্পদ বৃদ্ধি করে, দান কবরের আযাবকে মাফ করে দেয়। ধন সম্পদ কমে না, বৃদ্ধি হয়। আপনি মানেন যার লক্ষ কোটি টাকা আছে তিনি তো ধনী বেটা, ওর তনে গরিব কেউ নেই। হাদিসের ভাষায় তিনি হচ্ছে ধনী। যার ছোট কুড়ে ঘর আছে কিন্তু রহমত আছে, কিন্তু বরকত আছে, ঘরে ঝগড়া বাজে না, ঘরে কোনো দিন অশান্তি সৃষ্টি হয় না, ওই ঘরেই হলো শান্তি, ওই ঘরেই হলো বরকত আল্লাহ তাআলার। আর ওই ঘরে বরকত নেই যে ঘরে লক্ষ টাকা ইনকাম হচ্ছে, সুদের টাকা ইনকাম হচ্ছে, ঘুষের টাকা ইনকাম হচ্ছে, চুগলগুড়ির টাকা ইনকাম হচ্ছে, মসজিদের মেরে দেওয়ার টাকা ইনকাম হচ্ছে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে টাকা নেওয়া হচ্ছে, নেতামি করে বাটপারি করে ক্ষমতা দেখিয়ে যত ইনকাম করা হচ্ছে, টাকা লক্ষ হলেও টাকা কোটি হলেও ওই ঘরে আল্লাহর রহমত, আল্লাহর মাগফিরাত ঢুকবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে বেশি বেশি দান করতে হবে। দান কি? আমরা আজকে দান করি কখন? যখন মাহফিলের প্রধান অতিথি দেয় তখন দান করি দশ হাজার, আর এমনিই দান করি পাঁচ টাকা। ওই নামের কারণে দান করলে চলবে না। আল্লাহর নবী বলছেন যে লোক দেখানোর জন্য দান করা যাবে, লোক দেখানোর জন্য দান করা শিরিকের অন্তর্ভুক্ত তথা ছোট শিরিক। আর শিরিক মানে আল্লাহকে অপমান করা, শিরিক মানে আল্লাহকে অপমান করা, লাঞ্ছনা করা। তাহলে শিরিক পাপ থেকে দূরে থাকতে হবে। তার মানে লোক দেখিয়ে দান করা যাবে না। এখন আপনি দান কিভাবে করবেন? আপনি ইফতার করেছেন বুট দিয়ে, বুন্দা দিয়ে, হ্যাঁ, অনেক টাকার আয়োজন করেছেন, আপনার স্ত্রী নিয়ে পোলাপান নিয়ে খাচ্ছেন, আর আপনার পাশের ঘরে ছোট ভাই আর মা আছে, পিতা আছে, বোন আছে, তারা খাচ্ছে পান্তা ভাত খাচ্ছে, আউলা মুড়ি খাচ্ছে, এমনিতেই পানি দিয়ে ইফতার করেছে। আর আপনি বিসমিল্লাহ বলে ইফতার যতই করেন আপনার সিয়াম কবুল হবে না। আপনি পিতা মাতাকে দেখেন, আপনি কোথায় হজ করতে চান বেটা? ও মিয়া, তুমি কোথায় হজ করতে যাও? টাকা পয়সা খরচ করে তুমি যদি মক্কায় হজ করো আর পিতা মাতাকে না দেখো, তোমার হজ কবুল হবে না। তোমার মা তোমার মাকে দেখো, জনম দুঃখনী মা। আল্লাহর নবী বলেছেন মার পায়ের নিচে সন্তানের জান্নাত। তার মানে এই নয় যে জান্নাত পায়ের নিচে। এ হাদিসটা বুঝতে হবে। এর হাদিস হলো যে ব্যক্তি মাকে হ্যাঁ সেবা করবে, যত্ন করবে, মার সাথে সৎ আচরণ করবে, আল্লাহর নবী বলেছেন সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাহলে ইফতারের সময়, আজ থেকে ইফতারের সময় আপনারা আপনাদের হ্যাঁ ভাই বোন সকলকে নিয়ে একসাথে ইফতার করবেন। আল্লাহর নবী বলেছেন যে ইফতারকারীর জন্য দুইটি আনন্দ আছে, সিয়ামকারীর জন্য। কাদের জন্য? সিয়ামকারীর জন্য আনন্দ কি? একটি হলো ইফতার, আরেকটি হলো আল্লাহর সাথে সাক্ষাৎ। যখন পুরস্কার নেবেন আল্লাহ পুরস্কার দিবেন। সিয়ামের প্রতিদান কোনো ফেরেশতা দিবেন না, সিয়ামের প্রতিদান আল্লাহ নিজেই দিবেন। সুবহানাল্লাহ বলবেন। তাহলে ইফতারের সময় আনন্দ। এখন আপনি সন্তানকে নিয়ে ঠান্ডা মাথায় ইফতার করেন। ভাই সারাদিন কাজ করে আইসা বউয়ের সাথে মাথা গরম করিয়েন না, তিনিও সিয়াম রেখেছে, তিনিও সারাদিন কাজ করেছে, রান্না বাড়া করে। অনেক পুরুষ বীর পুরুষ দেখায় সারাদিন কাজ করে আসে, তুই কি করছ, শরবতে লবণ বেশি হয়েছে, মুড়ি ভালো হয় না, উদ্রায় গেছে, এরকম হ্যাঁ মাস্তানি বউয়ের সাথে করা যাবে না। এগুলা থেকে বিরত থাকতে হবে। সিয়ামকারী মানে কি? ওইটাই তো ইমান পরীক্ষা বেটা। লবণ বেশি হয়েছে, স্ত্রীর সাথে সদাচরণ করা, আলহামদুলিল্লাহ আজকের মতো মিষ্টি শরবত খাই নেই, তবে কালকে তো একটু লবণ কমাইয়া দিও। হ্যাঁ, এরকম ভাবে করেন যাতে ঝগড়া না বাজে। সম্মানিত উপস্থিতি, তাহলে সংসারে শান্তি আসবে। আর দান আপনি ভাইকে করেন, আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, সূরা তাহরিম ছয় নাম্বার আয়াত, যে নিজে আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তারপর আহাল পরিবারকে নিয়ে বাঁচাও। এখন আপনার ছোট ভাই, আপনার ছোট ভাইকে একটা পাঞ্জাবি কিনে দেন, টুপি কিনে দেন, আপনার বোন অসহায় বোনকে দেন, প্রতিবেশী অসহায় আগে তাদেরকে দেন। আগেই ওই মাদার টেক নন্দীপাড়া যেতে হবে কেন, আগেই জেলাতে যেতে হবে কেন? আগে পরিবারদেরকে সুন্দরভাবে দেখেন তাদের ভিতরে অভাব আছে কিনা, তাদেরকে দান সদকা করেন। দান করতে হবে, এক টাকা হলেও, খেজুরের একটা খেজুরের আটি হলেও আপনাকে দান করতে হবে, কেননা দান আগুন তথা কবরের আযাবকে মাফ করে দেয়। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলছিলাম যার টাকা নাই, অর্থ নেই, ধন সম্পদ নেই, আল্লাহর নবী বলছে যে ব্যক্তি মানুষের সাথে হাসি মুখে একটা কথা বলল, আল্লাহর নবী বলল এটাও যেন সে দান করলো, সদাকা করলো।
মানে কথা বলতে হবে হাসি মুখে, সুন্দরভাবে। আপনাকে একজন বকা দিয়েছে, তাকে বলবে আমি সিয়াম আছি, বেটা বকা দেওয়া লাগে না সিয়ামের দিনে, ভালোভাবে কথা বলেন। আর আপনার আগে ওই সিয়াম আছি, তুই সিয়াম নেস না, এরকমভাবে যদি রাগ দেখান মনে কি লাগবে? ইবাদত করেছেন মানুষকে দেখানো যাবে না। সম্মানিত উপস্থিতি, দান মানে কি? রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা কাঁটা পড়ে আছে, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, ওই কাঁটা কষ্ট দিবে মানুষকে, পায়ে বাজলে হ্যাঁ ব্যথা পাবে, ওই কাঁটাটা সরিয়ে ফালান, যাতে আপনার কেউ যেন ব্যথা না পায়, কষ্ট না পায়, ওইটাও আপনার দান করলেন, সদকা করলেন। সম্মানিত উপস্থিতি, তাবুকের যুদ্ধের ঘটনা আপনাকে বলি। আল্লাহর নবী বলছেন কার কি আছে দান করো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আজকে আমি আবু বকরকে ঠকাবো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন? আবু বকরকে ঠকাবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জানেন, তিনি কিন্তু শুধু দানের বেলায় নয়, সব দিক দিয়ে এগিয়ে আছেন ইবাদতের ক্ষেত্রে। এখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন দান করো যার যার মতো। উমরকে বলেছেন তুমি কি এনেছো? তখন বলেছে যে মানে তোমার পরিবারের জন্য কি রেখে রেখে এসেছো? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হে আল্লাহর নবী, অর্ধেক ধন সম্পদ, অর্ধেক সম্পদ এই যুদ্ধের জন্য দান করলাম, আর বাকি অর্ধেক আমার পরিবারের জন্য রেখে এসেছি। এবার আবু বকরের পালা। আবু বকর তুমি কি দিয়েছ? তখন আবু বকর বলছে যে আবু বকরকে বলছে তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহর নবী আপনাকে এবং আল্লাহকে রেখে যা আছে সব দান করে দিলাম। সুবহানাল্লাহ। যদিও আবু বকর কিছুই দেননি, যদিও কিছুই দেননি, যদিও আবু বকরের চাইতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক ধন সম্পদ টাকা পয়সা আছে, কিন্তু আবু বকর যে ভাষা বলেছে ভাষা কিয়ামত পর্যন্ত কেউ উল্টাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাত থেকে ডাকা হবে সালাতকারীর জন্য, জান্নাত থেকে ডাকা হবে দানকারীর জন্য, জান্নাত থেকে ডাকা হবে যে ব্যক্তি জিহাদ করেছে জিহাদকারীকে ডাকা হবে, প্রত্যেকটা দরজা থেকে এক একটা ইবাদতকারীকে ডাকা হবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল্লাহর নবী এমন কেউ কি আছে যে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহর নবী বলছেন আবু বকর, তার ভিতরে আপনি একজন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রত্যেকটা দরজা থেকে ডাকা হবে, শুধু দানের বেলা নয়, আল্লাহর নাবির পরে সবচাইতে ইবাদতের ক্ষেত্রে জোরালো লোক ছিলেন কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তবে এখান থেকে একটা শিক্ষা হলো যে ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে প্রতিযোগিতা শুরু করতে হবে। কিন্তু আমরা দুইটা পিছনে আমরা প্রতিযোগিতা করি, কয়টা? তিনটা। এক গাড়ি, দুই নারী, তিন বাড়ি। আমার আছে কি একটা মোটর সাইকেল, বন্ধুটা হচ্ছে আরটিএল, তার চাইতে ভালো একটা মোটর সাইকেল কিনতে হবে, সুজুকি কিনতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে বাড়ি, বাড়ি বন্ধুর দুই তালা আমার তিন তালা করতে হবে। প্রতিযোগিতা করি আমরা বাড়ি গাড়ি নিয়ে। আরেকটা হলো নারী, ওর বউ কালো, আমারটা সুন্দর হতে হবে। কিন্তু এই তিনটা প্রতিযোগিতায় কোনোটা সুন্নাত না নফল না ফরজ, কোনো নেকি আছে? নেকি নেই। আপনার নেকি চালু করতে হবে যে ও শুধু এশার পড়েছে আর আমি তাহাজ্জুদ পড়ব, ও শুধু রামাজানের সিয়াম পালন করে আর আমি প্রত্যেক মাসের আরবি চন্দ্র মাসের তিনটি সিয়াম, আয়ামে বীজের সিয়াম তেরো চোদ্দ পনেরো আমি সিয়াম রাখবো। আপনার প্রতিযোগিতা ইবাদতের ক্ষেত্রে। ও আজকে জোহরের সালাত শুধু চার একাত ফরজ পড়লো, আমি আগের চার পরে দুই সহ পড়ব। এটা ইবাদতের ক্ষেত্রে আল্লাহ আমাদেরকে প্রতিযোগিতা করার তৌফিক দান করুন, আমিন।